আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেনা প্রধান ওয়াকারুজ্জামান এবং মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এই দুইজন এখন বাংলাদেশের তালগাছ হিসাবে আছে। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, হ্যাঁ, এই যে কালো মেঘ কী যেন এক ভুলে গেছি। এখন এই তাল গাছের মতো দাঁড়িয়ে আছে, এদের কোনো ভূমিকা নেই। সেদিন রাতে দুই আড়াই ঘন্টা প্রধান উপদেষ্টা সহ বাকিদের সাথে মিটিং হয়েছে। সেখানে সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার এনারা উপস্থিত ছিলেন। প্রথমে প্রেস ব্রিফিং দেওয়া হলো যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সংস্কার কর্মকাণ্ডকে যত এগিয়ে নেওয়া যায় এগিয়ে নিয়ে আসো। পরবর্তীতে আবার পাল্টালো, আবার পরিবর্তন করলো, বললো ডিসেম্বর থেকে জুন। রে ভাই! এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় বা নিরাপত্তা উপদেষ্টা হিসাবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি একজন অর্থনীতিবিদ। এই প্রতিরক্ষা মন্ত্রণালয় নিরাপদ এখানের প্রধান ভূমিকায় থাকে সেনাপ্রধান, তার কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন হয়নি বা তার কাছে পরামর্শ নেওয়ার প্রয়োজনই হয়নি। তিনি যখন রাশিয়া ক্রোয়েশিয়া সফরে ছিলেন তখন ঠিকই এই কাজ করে ফেলেছে বাংলাদেশের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যে কথা, নির্বাচন নির্বাচন নির্বাচন, আরে ভাই নির্বাচন তো দিব না। বাংলাদেশের ইতিহাসে আপনারা ফখরুদ্দিন মঈনুদ্দিন সংস্কার করেছিল, তো ওদের সংস্কার ছিল র্যাপিড অ্যাকশন, তারা সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য করেছিল, অর্থাৎ যে যেমন অপরাধ করেছে, যে যেমন কাহিনী করছে তাকে সেইভাবে পানিশমেন্ট দিয়েছিল। আর এ সরকার এসে বিদেশি বা পত্রপত্রিকাগুলোও বলছে বা দেশের লোকই এখন মানে বা বলদের কাছে যে আসা করলেও বলতে পারবে যে সরকার এসে ইসলামপন্থী দলগুলোকে সুযোগ সুবিধা দিচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ আপনারা কতগুলো নেবেন। যেমন নববর্ষ উপলক্ষে আপনার মোস্তফা সরোয়ার ফারুকী হেফাজত ইসলামের কথাকে গুরুত্ব দিয়ে মঙ্গল শোভাযাত্রার নামই পাল্টে ফেলেছে। এবং এই সরকারের চাওয়া আর ইসলামপন্থী দলগুলো চাওয়া একেবারে সবসময় মিলে যাচ্ছে। যেহেতু ইসলামপন্থী দলগুলো জানে এখন যদি নির্বাচন হয় তা বিএনপি চোখ কান বুজে ক্ষমতায় আসবে। এবং শুধু বা মানে ইসলামপন্থী দলগুলো নয়, বাংলাদেশ সরকার সহ যারা ক্ষমতায় আছে তারা সকলেই জানে, অর্থাৎ বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচনে কেউ যদি পাশ করে তাহলে সেটা চোখ কান বুজে বিএনপি হবে। এবং বিএনপিকে ক্ষমতায় চায় না ইসলামপন্থী দলগুলো।
এই আর ইসলামপন্থী দলগুলো পরিচালনা বা ইসলামপন্থী দলগুলোর দ্বারা পরিচালিত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। সেটা মাঠের ক্ষেত্রগুলো দেখলেই তো আপনারা বুঝতে পারেন। তৌহিদি জনতা তারা গ্রেপ্তার হয় না, তারা একের পর এক বাংলাদেশের তাণ্ডব, ভাঙচুর, mob mob killing, mob violence এগুলো চলে যাচ্ছে। আপনারা দেখেছেন কি তাদের কারোর পানিশমেন্ট হতে, তাদের কারোর শাস্তি হতে? এবং এই ইসলামপন্থী দলগুলো স্বাধীনতা যুদ্ধের পরে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় সর্বকালীন সেরা সুযোগ সুবিধা পাচ্ছে। তাহলে এবার বিএনপি ক্ষমতা আসলে এরা এই সুযোগ সুবিধা পাবে না, এটা চোখ কান বুজে হলপ করে বলা যেতে পারে। মানে কোনো ধরনের এখানে সংশয়, সন্দেহ বা দুরভিসন্ধি নেই, মানে ডাইরেক্ট বলা যেতে পারে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের আমলে ইসলামপন্থী দলগুলো যেমন মানে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে তারা বলে দাবি করে, বা তারা এখন যে ধরনের কালচার অ্যাক্টিভিটিস মানে পালন করতেছে বা যেভাবে আধিপত্য বিস্তার করে চলতেছে, এই সুযোগ সুবিধা থেকে তারা পুরোপুরি না হলেও এইট্টি পার্সেন্ট বঞ্চিত হবে। এই জন্য ওরা চায় যে আমরা তো ক্ষমতায় যেতে পারবো না, এখন আমরা রাজার হালে আছি ডক্টর ইউনূসের বরাতে, সুতরাং প্রয়োজনে ডক্টর ইউনূসকে আজীবন রাখবো, পাঁচ বছর রাখবো, হ্যাঁ, পাগলা বাবা দিয়ে দোয়া করাবো, পাগলা বাবার মাজারে চিঠি দেবো। সুতরাং বিএনপির আর আশা পূরণ হইলেও বলে মনে হয় না। আর বিএনপি শুধু ঈদের পর, এখন রোজার ঈদ শেষ হয়েছে, সামনের কুরবানির ঈদ, কুরবানির ঈদের পরে আবার বলবে সামনের রোজার ঈদ, এভাবে করতে করতে দেখবেন যে আর নির্বাচন পাওয়া হলো না। এত সহজ না রে ভাই। এখন ঘটনা হলো ওয়াকারুজ্জামান চেয়েছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন হতো, তার ডিসেম্বরের মধ্যে, কিন্তু ওয়াকারুজ্জামানকে কোনো পাত্তাই দিল না। আর শাহাবুদ্দিন চুপ্পু, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তা দেখাই যায় না, অর্থাৎ তাকে মানে এক প্রকার গৃহবন্দী বলা যেতে পারে। তার সাথে কারো সাক্ষাৎ হয় না, কথা হয় না, মিটিং হয় না, সেই ঈদের নামাজ তার ওখানেই পড়তে হয়। সুতরাং বুঝতেই পারতেছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।